Embacal d tablet এর কাজ হলো, এই ওষুধটি মূলত শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে নির্দেশিত। Embacal d tablet এই ওষুধটি খাওয়ার পর ক্ষুধা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, মানসিক অবসাদ কমায় এবং চুল পড়া প্রতিরোধ করে, হাড় ও দাঁত মজবুত করে, হাড় ক্ষয় বা ফেটে যাওয়া ও দুর্বলতা কমায়, হাড় ক্ষয় বা অস্টিওপরোসিস প্রতিরোধে সাহায্য করে, বয়স্কদের হাড় দুর্বলতা কমায়। এই হলো Embacal d tablet এই ওষুধটির মূল কাজ। Embacal d tablet দৈনিক একটি করে দুপুরে খাবারের পরে ভরা পেটে খেতে হবে। অনেকের প্রশ্ন, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কিনা? হ্যাঁ, Embacal d tablet এই ওষুধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের জন্য নির্দেশিত, এটি খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: গ্যাস, কোষ্ঠকাঠিন্য, বমি, বমি বমি ভাব, পেট ফাঁপা দেখা যেতে পারে। এই কয়েকটা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে Embacal d tablet এই ওষুধটি খাওয়ার পর। সতর্কতা: এই ওষুধটি খাওয়ার সময় কিডনিতে পাথর থাকলে সতর্কতার সাথে সেবন করতে হবে, আর রক্তে ক্যালসিয়াম বেশি থাকলে খাওয়া উচিত হবে না। প্রতিনির্দেশনা: যাদের রক্তে ক্যালসিয়াম অতিরিক্ত তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। আর গুরুতর কিডনি রোগীদের জন্য এবং ক্যালসিয়ামের প্রতি অ্যালার্জি তাদের ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে এটি খেতে হবে। Embacal d tablet এক বক্স 420 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 28টি ট্যাবলেট থাকে। 28টি ট্যাবলেটের দাম বা MRP 420 টাকা।